আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, যারা স্বৈরাচারের দোসর ছিল, এখনো কোথাও না কোথাও পদে আছে, তাদের সবাইকে দ্রুত অপসারণ করতে হবে। আমরা সরকারকে জানাতে চাই, আপনারা সবাই চিহ্নিত করে স্বৈরাচারের দোসরদেরকে যত দ্রুত সম্ভব অপসারণ করুন। আর আপনারা সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন। এই বাংলাদেশ আমাদের সবার, জাত, পাত, ধর্ম, বর্ণ সবার বাংলাদেশ। আমাদের পরিচয় মানুষ, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। আগামী প্রত্যেকটা কর্মসূচির জন্য আপনারা প্রস্তুত থাকুন। রাজপথে নামতে হবে, নামতে রাজি আছে? আছে? ওকে, চট্টগ্রাম একটা স্লোগান দিতে চাইতেছি। ধরবো? ধরবো? এই বদিন ভাইও, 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 আপনারা আমারে আরো চিটাগাংয়ের ভাষা শিখাই দিয়েন।